অগ্নিগর্ভ ওপার বাংলা বন্ধের প্রভাবে বাংলাদেশ থেকে চিকিৎসা করতে আসা রোগীরা দেশে ফিরতে ভয় পাচ্ছে সীমান্ত বাণিজ্য বন্ধ তিনশো থেকে সাড়ে তিনশো পণ্যবাহী ট্রাক দাঁড়িয়ে আছে অশান্তি রাজ বাংলাদেশে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে শতাধিক তার মধ্যেই ওপার বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য এদেশে ঢুকছে পর্যটকরা নতুন করে বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তারা চাইছেন দ্রুত স্বাভাবিক না হলে আমরা বাড়ি ফিরতে আশঙ্কা বোধ করছি পাশাপাশি যেভাবে দিনের পর দিন বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে কোটা আন্দোলন জের শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলছে নতুন করে অশান্তি রাজ্য সীমান্তে বসিরহাট ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে আমদানি রপ্তানির জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পণ্যবাহী ট্রাক কাঁচামাল নিয়ে সীমান্তে দাঁড়িয়ে আছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ফল সবজি ফসল সারি সারি ট্রাক দাঁড়িয়ে আছে নতুন করে বাংলাদেশে অশান্তির জেরে সীমান্ত বাণিজ্যে আমদানি রপ্তানি কোটি কোটি টাকা ক্ষতির আশঙ্কা ইতিমধ্যেই বাংলাদেশ থেকে বহু বাংলাদেশী রোগী এদেশের চিকিৎসার জন্য বৈধ নথিপত্র নিয়ে আসলেও তারা দেশে ফিরতে ভয় পাচ্ছে একদিকে সীমান্ত বাণিজ্য অন্যদিকে বাংলাদেশের নাগরিক দেশে ফিতে রীতিমতো ভয়ে শিউড়ে উঠছে সময় যত যাচ্ছে মৃত্যুর সংখ্যা তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে और कच्चा माला से हम लेकर आए नासिक से नासिक है, से यहाँ सवेरे से खड़ा है पर शुक्रवार से सुबह से खड़ा है हम अभी कोई सुनवाई नहीं हो रहा है गाड़ी या पार्किंग में खड़ा है पार्टी को फोन करते हैं तो बोल रहा है कि हाँ आज हो जाएगा हो जाएगा इसके अंदर क्या माला है और आप, आपने क्या सुनाया बांग्लादेश में क्या हो रहा है पता नहीं बांग्लादेश में क्या हो रहा है हमको तो खाली आश्वासन दे रहे हैं कि जी हाँ आज चला जाएगा आज चला जाएगा जाता नहीं है गाड़ी तिरपाल खोल खोल कर सुखाते हैं, फिर तो फिर बारिश आता है इससे परेशानी हमारा है तो खराब हो सकता है। खराब होगा आठ दिन हो गया लोड किए कितना नुकसान होगा आपका? हमारा खर्चा डेली का ही है। बहुत पैसा खर्चा होता है अब आप आप पैसा हम चाहते हैं कि खाली हो जाए हम चला जाए आपका नाम दरोगा महतोरी বর্তমানে আমাদের যে স্টুডেন্টের যে আন্দোলন ছিল গোটা সংস্কার যে আন্দোলন এই আন্দোলনকে ঘিরে এখন বর্তমানে অবস্থা আর এই আন্দোলনটা আসলে এখন ছাত্রদের আন্দোলনেও নেই আসলে এখানে বিভিন্ন যে দলীয় যে সংগঠনগুলো আছে ছাত্রদের আন্দোলনে নিশ্চয় করেই তারা এখন বর্ধমানে বড়ো করে একটা আন্দোলন তারা করতে চাচ্ছে যার কারণে সরকার সব পরিচিত দিয়েছে না এখন বর্তমানে কারফিউ জারি করে দিচ্ছে হ্যাঁ সেনাবাহিনী আজকে বারোটার থেকেই কারফিউ জারি করে দিয়েছে এখন সেনাবাহিনী রাস্তা খুব সুন্দর ছিল রাস্তাঘাটে খুবই সমস্যা ছিল একেবারে রাস্তা ফাঁকা ছিল হয়তোবা বারোটার থেকেই একটা সম্ভাবনা আছে যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে সরকার বারোটা থেকে একটা কারফিউ জারি করা জারি করে দিচ্ছে এখন বর্তমান পরিস্থিতি আমি আসলে আমি যখন এসেছি তখন আতঙ্কের মধ্যে আসলে আতঙ্কটা ওইরকম না আমাদের যে স্টুডেন্টদের যে একটা যৌক্তিক আন্দোলন ছিল এই আন্দোলনটা আমরা করেছি অনেক দিন ধরে করছি দু হাজার আঠারো সাল থেকেই দু হাজার আঠারো সালে আপনারা হয়তো দেখেন দেখছেন বা দেখে থাকবেন যে তখন আমরা একটা আন্দোলন করছিলাম ওই সময় সরকার থেকে বলা হয়েছিল যে তারা সরকার আন্দোলন একেবারে তুলে দিচ্ছে যেটাকে বলে মানে কোটা তুলে বাতিল করে দিয়েছে কিন্তু ওইটার পরিপ্রেক্ষিতে যখন যারা কোটা পক্ষে যারা ছিল তারা একটা হাইকোর্টে একটা রিড করে যে রিডের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে একটা শুনানি আসে যেটাতে আবার কোটা কোটা আবার সচল করা হয় আপনার নাম আমার নাম হচ্ছে অমিত কোমন মন্ডল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আমি এখন বর্তমানে আমার মাকে নিয়ে যাচ্ছি ভুলো থ্যাংক ইউ থ্যাংক ইউ